রাব্বি খানের ডিরেকশনে আরো দুইটি নতুন মিউজিক ভিডিওর সঙ্গে যুক্ত হলেন মডেল অভিনেত্রী সুমাইয়া রিমু। গান দুটিতে তার বিপরীতে আছেন অভিনেতা Prince Chowdhury. নতুন মিউজিক ভিডিও সম্পর্কে জানতে চাইলে অভিনেত্রী রিমু বলেন,
কে দুইটা মিউজিক ভিডিও করলাম। চ্যানেলের নাম হচ্ছে মৌ টিভি। আশা করি কাজটা ভালো হবে। কাজটা মন প্রাণ দিয়ে করেছি, ইনশাল্লাহ ভালো হবে, গ্যারান্টি দিয়ে বলতে পারছি না, তবে আশা করি ভালো হবে। হ্যাঁ, একটা গান ছিল হচ্ছে সিঙ্গার মুন মুনাপুর, আরেকটা ছিল রুমি খান আপুর। আমার কাছে দুইটা গানই ভালো লেগেছে, এই দুইটা গানেরই আপাতত শুট করলাম। ও আমার কো আর্টিস্ট যে ছিল সে হচ্ছে, তার সাথে আমার আগেও কাজ হয়েছে, Prince Chowdhury আমার কো আর্টিস্ট, দুইটা গানেরই কো আর্টিস্ট। সে খুব ভালো কাজ করে। হ্যাঁ, সে তো কো আর্টিস্ট হিসেবে খুবই ভালো, ডান্সে পারদর্শী, অভিনয়ে পারদর্শী, মানে খুব ভালো একটা ছেলে। আর ওনার সাথে আমার কমপক্ষে হলো এক বছর আগে মনে হয় কাজ হয়েছে, মানে অনেক গ্যাপের পরে আর কি তার সাথে কাজ হলো। আর ডিরেক্টর হচ্ছে আমাদের রাব্বি ভাইয়া, তো উনি ডিরেক্টর হিসেবে খুবই ভালো, ওনার সাথে আমার প্রথম কাজ হচ্ছে। বাট ট্রাস্ট মি, সেটে আসার পর থেকে হচ্ছে এত কেয়ারিং, এত হচ্ছে থাকে না যে আর্টিস্টদের প্রতি একটা এক্সট্রা কেয়ারিং, তো সেই বিষয়টা দেখে আমার আসলে খুবই ভালো লেগেছে যে না আসলেই এরকমই সম্মান দেওয়া উচিত যে আমরা আর্টিস্ট হচ্ছে সারাক্ষণ কষ্ট করে কাজ নামাবো। তো অনেক ক্ষেত্রে দেখা যায় যে মানে সেটে গেলে আর কি আর্টিস্টদের আর্টিস্ট মনে করে না, বাট এইখানে একদম টোটালি আলাদা। ক্যামেরাম্যান থেকে শুরু করে লাইন প্রডিউসার ভাইয়া, প্লাস হচ্ছে আমাদের ডিরেক্টর ভাইয়া, সবাই হিরো থেকে শুরু করে সবই ভালো। আমার একদম কি বলে মনের মতো একটা টিম ধরতে গেলে, যেহেতু প্রথম কাজ করছি।
আজকে যে কাজটা করছি এটা হচ্ছে শিল্পী মুনের একটা কাজ। ইউটিউবের চ্যানেলের নাম হচ্ছে মৌ টিভি, ডিরেক্টর হচ্ছে রাব্বি মিয়া, আমাদেরই ভাই ব্রাদার। ও খুব ভালো কাজ করছে এবং সারাদিন বেশ এনজয় করছি। আশা রাখি যে ভালো একটা কাজ উপহার দেব। আমার কো আর্টিস্ট হচ্ছে রিমু, সম্প্রতি সময় যে একটু ভাইরাল গার্ল, ওর সাথে এর আগে আমার কাজ হয়েছিল অনেকদিন আগে, আবার আজকে কাজ করলাম। এই তো ও যদি নিজেকে চেঞ্জ করে আর একটু আপডেট করতে পারে সবকিছু মিলে, তাহলে একটা ভালো পজিশনে যেতে পারবে, I hope so. আসলে কি, আমরা যখন একটা কাজ করি তখন কিন্তু ওই কাজটা নিয়ে আমরা প্রচুর আশাবাদী থাকি। কাজ রিলিজের পর আসলে এটা দর্শককে টাচ করতে পারবে কিনা এটা মোস্ট ইম্পর্টেন্ট একটা ব্যাপার। যেহেতু আমার কাজ আমার সন্তানের মতো, সেক্ষেত্রে আমি অবশ্যই আশাবাদী যে ভালো যাবে। আজকে দুইটা গান করছি, একটা হচ্ছে মুনের গান আর একটা হচ্ছে Rima Khan, maybe I hope so যে দুইটা কাজই ভালো যাবে।
Chowdhury সে ভাই ব্রাদার মানুষ, তার সাথে আমার অনেক আগেও পরে কাজ হয়েছে, সে তো অমায়িক, তার বিষয়ে আর কি বলুন।
সুমাইয়া রিমুর সাথে আমার ফার্স্ট টাইম কাজ। হ্যাঁ, আমি যতটুকু দেখলাম, মানে কার কাছে কি আমি বলতে পারবো না, কিন্তু আমার কাছে ভালো লাগছে। আমার আমার কথা, আমার ভাষা বুঝে আমার কাছে এই জন্য ভালো লাগে। এটা আসলে আমাদের মৌটিভি ইউটিউব চ্যানেল থেকে রিলিজ হবে। আমি দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আমাদের কাজগুলো আপনারা দেখেন, মৌটিভি ইউটিউব চ্যানেলের সাথে থাকুন। আমরা ভালো কিছু করার চেষ্টা করতেছি, আর মেনলি হলো আপনাদের সাপোর্ট। আমাদের হয়তো ভুল ত্রুটি হতে পারে, স্বাভাবিক, আমরা বলবো না যে আমাদের ভুল নাই, কিন্তু দর্শকরা যখন আমাদের ভুলটি ধরিয়ে দিবে হয়তো আমরা ওটা শুধরানোর চেষ্টা করব। আর বিশেষ করে হলো কি, আমরা দর্শকদের সবসময় আমরা ভালো কিছু দিতে চাই। যে দর্শকরা আমাদের সাপোর্ট করে, আমাদেরকে কিছু কমেন্টে আমাদের ভালো কিছু পরামর্শ দেয়, আমরা অবশ্যই তাদের অনুযায়ী আমরা কাজ করার চেষ্টা করব।
উল্লেখ্য, গান দুটির চিত্র ধারণ করা হয় সাভার, নবীনগর, পল্লী বিদ্যুৎ বাজার, ডেন্ডাবর শুটিং স্পটে। প্রিয় দর্শক, বিনোদনের সকল খবর সবার আগে পেতে এখনই প্রতিদিনের চিত্র ফেসবুক পেজটিকে ফলো এবং শেয়ার দিয়ে আমাদের সঙ্গেই জুড়ে থাকুন।